নমস্কার, রুবিজ Life goes on-এর একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের এনেছি উত্তর কলকাতার একটি মন্দিরে, যেটি প্রায় 400 বছরের পুরনো হতে চলেছে। 375 বছর তো হয়েই গেছে মন্দিরটির বয়স। আমি মন্দিরের মধ্যে প্রবেশ করে গেছি। আপনারা এই মন্দিরে কিভাবে আসবেন একটু জানিয়ে দিই। এই মন্দির কুমারটুলি থেকে ঢিলছোড়া দূরত্বে অবস্থিত, রামেশ্বর ধাম নামে পরিচিত এই মন্দিরে। তাই আপনারা কুমোরটুলিতে এসে নামলেই রবীন্দ্র সরণির ওখানেই এই মন্দির। বাগবাজার থেকে অটো নিয়েও আপনারা আসতে পারেন, শোভাবাজারের দিক থেকেও আসতে পারেন। কুমোরটুলির যেখানে পুজোটি হয় তার থেকে এগিয়ে গিয়ে আপনারা নামবেন, নেমে তারপরে এই মন্দির রাস্তার উপরেই আপনারা চূড়াটা দেখতে পাবেন। মন্দিরের আসতে গেলে আপনারা নন্দরাম সেন স্ট্রিট একদম তার সামনেই নামবেন এবং স্থানীয় কাউকে জিজ্ঞাসা করে নেবেন এই মন্দিরের এক্স্যাক্ট গলিটা। আমি গলিটা যদিও দেখিয়ে দিয়েছি আপনাদের, আপনারা দেখতেই পাচ্ছেন এটি একটি প্রাচীন শিব মন্দির। আমি এই মন্দিরের সমস্ত তথ্য আপনাদের সামনে তুলে ধরব। তার আগে দেখাই, মন্দিরটা কিন্তু অনেকটাই ভগ্ন দশায় রয়েছে। আসলে এই মন্দিরটা মানুষজনের আড়ালেই ছিল, যদিও মনে হতে পারে এরকম একটি কনজেস্টেড এরিয়া, তাও মানুষজনের আড়ালে আমি বলছি কেন? আসলে এই মন্দিরটাতে দীর্ঘদিন কেউ পূজা অর্চনা দিতেও আসতেন না, বন জঙ্গলে পরিণত হয়ে গিয়েছিল এবং মন্দিরটার ভগ্ন দশা এখনও পরিদৃশ্যমান। আপনারা এই মন্দিরের প্রধান যে শিবলিঙ্গ, যে বাবার নামে এই মন্দির, তাকে তো দর্শন করলেনই। এখন দেখুন তার পাশেই অবস্থিত সিংহাসনে আরেকটি দেবী মূর্তি আপনারা দেখলেন। এখানে তিনটি দেবী মূর্তি আছে, একটি মা অন্নপূর্ণা, মা দুর্গা আছেন এবং এখানে মা কালীর যে রূপটি সেটি ভৈরবী রূপ। মন্দিরের জায়গায় জায়গায় এখনও আপনারা দেখতে পাবেন ফাটলের চিহ্ন। প্রাচীন মন্দিরে যেমন মন্দির ভেঙে গিয়ে বিভিন্ন গাছের শিকড় প্রবেশ করে, সেরকমও অনেকগুলো জায়গায় রয়েছে।
আমি যেরকমটা বললাম, এই মন্দিরে মা দুর্গার মূর্তি কিন্তু রয়েছে। ওই মূর্তি ছাড়াও এই সামনেটাতেও কিন্তু মায়ের পুজো হয়। ঠাকুর তৈরি করা কিন্তু শুরু হয়ে গেছে। এই মন্দিরে শিব কেন্দ্রিক যেসব উৎসব হয় তা কিন্তু সবকটি পালিত হয় এবং দুর্গাপুজো এই মন্দিরে হয়।
আমি অরুণাভ চক্রবর্তী, এই মন্দিরের একজন পুরোহিত। এই মন্দির প্রায় আজ থেকে 400 বছর পুরনো। এই মন্দির যিনি কর্ণধার তৈরি করেছেন তার নাম হচ্ছে নন্দরাম সেন, যার নামে এই রাস্তা। অনেকেই চেনেন, এই শোভাবাজারের পুরনো একজন ব্যবসায়ী ছিলেন। কিন্তু বিগত কিছু বছর আগে এই মন্দির 2011 সাল থেকে মানব বিকাশ ট্রাস্ট নামে একজন ট্রাস্ট নেন, যার কর্ণধার তাপস দত্ত। কারণ নন্দরাম সেনের পারিবারিক কেউ এই মন্দির চালায়নি, বিগত বহু বছর এটি বন্ধ ছিল।
মানে মন্দিরটি বন্ধই পড়েছিল?
হ্যাঁ, মন্দিরটা বন্ধই ছিল, ঠিক আছে, কোনো লোক থাকতো না, এমনি জাস্ট নিত্য সেবা দেওয়ার মতো একজন পূজারী আসতেন, সে হতো হতো না হতো, এমনকি এতটাই বন্ধ হয়েছিল যে পাড়ার লোক পর্যন্ত আসতেন না, মানে এমন একটা ভৌতিক হয়ে গিয়েছিল ভেতরটা।
ও আচ্ছা
তারপর 2011 সালে তাপস দত্ত নেন, মানব বিকাশ ট্রাস্ট নেন, ওনার নিয়ে আবার রেনোভেট করেন, এই মন্দিরটাকে আবার চালু করেন আস্তে আস্তে, সেই হিসাবে চালু হয়েছে, তারপর থেকে চলছে ঠাকুরের কৃপায়। এবং বাবার কিছু বিশেষ বিশেষ পূজা হয় এখানে, যেমন নীলরাত্রি, শ্রাবণ মাস, মায়ের দুর্গা পুজো, আমাদের অন্নপূর্ণা পুজো, এগুলো বিশেষ বিশেষ পূজা হয়, ভান্ডারা হয়, লোকজন আসেন, খাওয়া দাওয়া করেন, ঠিক আছে, শয়ে শয়ে মানুষ আসেন। এবং বাবার যদি নিত্য সেবার কথা বলি, বাবার মন্দির খোলা হয় 5টার সময়, 5:30টায় বাবার বিশেষ অভিষেক হয় একটা, তারপরে পূজা পাঠ 7টা পর্যন্ত, তারপরে দুপুরে ভোগ আরতি, রাতের বেলা আবার ভোগ আবার আরতি। এটা হচ্ছে বাবার নিত্য। তার মধ্যে এখানে বাবার প্রত্যেক দিন বিকেল বাবার বিশেষ শৃঙ্গার হয়, অভিষেক করে একটা, এগুলো তো চলতেই থাকে। এবং রাতের বেলা একটা শয়নকালীন অভিষেকও হয় আমাদের। এবার সেটা বিশেষ অনুসারে, যেমন প্রত্যেক দিন সেটা হয় না, প্রত্যেক সোমবার হয়, চতুর্দশী হয়, এগুলো মেনে বাবার শয়নকালীন একটা অভিষেক হয়। এবং সামনে আমাদের রাধা গোবিন্দও আছেন এবং মাও আছেন।
আচ্ছা, মায়ের ওই সিংহাসনে আমি দেখছিলাম তিনটে দেবী রয়েছে, আর তিনটে দেবী কি কি?
হ্যাঁ, আচ্ছা, একটা হচ্ছেন মা নিজে রয়েছেন, মা দুর্গা আমাদের সর্বজন বিরাজমান সেই কারণে।
হ্যাঁ,
আর একটা অন্নপূর্ণা মূর্তি আছে, একটা মা কালীর মূর্তি আছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এবার যদি বলেন আমাদের মা কালীকে একটু দেখতে অন্যরকম, এটা অনেকেই আপনি দেখেছেন নিশ্চয়ই ঠিকভাবে, উনি হচ্ছে ভৈরবী হিসেবে আমাদের এখানে প্রতিষ্ঠিত, তো সেই হিসাবে।
হ্যাঁ, আচ্ছা।
এবং আমাদের এখানে স্বয়ং গোবিন্দও রয়েছেন, শ্যামসুন্দর শ্যামরানী রয়েছেন, এনাদের নিত্য সেবা হন। এবং আমাদের এখানে যদি ভোগ বিষয়ে জানতে চান, বিশিষ্ট বাবার ভোগটা আমাদের পায়েসই হয়।
কারণ পরমান্নই তো ভগবান শিবের শ্রেষ্ঠ ভোগ, সেই হিসেবে এটা হয়। এবং কিন্তু বাকি ঘরগুলোয় অন্নভোগ হয়।
শুধু শিব ঠাকুরের কাছে অন্নভোগ?
না, শিবের অন্নভোগ হয় না নয়, এটা বলা ভুল হবে। বাবার বিশেষ ভোগ পরমান্ন হয়, কিন্তু বাকিদেরকে দিচ্ছি ওনাকে দেবো না, বা এই একটা মানুষের প্রথা চলে আসছে বলে বাবাকেও অন্নভোগ দেওয়া হয়, কিন্তু বিশেষ ভোগ পরমান্ন ভোগ আমাদের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেই ভোগ যদি জনসাধারণ নিতে চায় তাহলে, মানে ভক্তরা যদি নিতে চান?
দেখুন, আমাদের এখানে সত্যি কথা বলতে মন্দিরটা একটা ট্রাস্ট নিয়েছে, একটা প্রাইভেট ট্রাস্ট হিসেবেই নিয়েছেন ওনারা। কারণ বন্ধ থাকার পরে কেউ এই মন্দিরে যা খরচা বা রেনোভেট করার যা চালানো, সেটা কারোর মধ্যে সামর্থ্য নেই। কিন্তু তাপস দত্ত বাবু উনি এগিয়ে এসেছেন, নিয়েছেন ব্যক্তিগত হিসাবে, সেই কারণে আমাদের লোকবল সংখ্যাটা একটু কম।
আচ্ছা,
অন্তত যদি নিতে চান একটা দিন আগে আমাদের জানাতে হয়, আগের দিন জানিয়ে দিলে না সুবিধা, কারণ তৎকাল আমাদের জানালে ওই যে বললাম লোকবল সংখ্যাটা আমাদের কম হওয়ার কারণে আমাদের হ্যাঁ ব্যবস্থা করে দেবো, কিন্তু তৎকালীন অ্যারেঞ্জমেন্টটা করার একটু সমস্যা হয়ে যায়, এটাই।
মানে ব্যবস্থা আপনারা করে দেবেন, তাই তো?
হ্যাঁ, এবার এইটা কখন সুবিধে হয়, নীলরাত্রিতে সুবিধে হয়, শ্রাবণ মাসের দুর্গা, এগুলো আপনি জানালেও অসুবিধা নেই, না জানালেও তখন বিশাল আয়োজন হয় এইগুলো নিয়ে।
হ্যাঁ, তখন তো বিশাল মাপে আয়োজন হয়। আচ্ছা, বাবার কোনো অলৌকিক ঘটনা?
বাবার যদি কোনো অলৌকিক ঘটনা আমার নিজের চোখে দেখা, কার দেখা বলতে পারবো না। একজন মহিলা আসতেন যার 12 বছর সামথিং বিবাহ হয়, তিনি তার কোনো সন্তান ছিল না। ডাক্তার দেখেছিলেন, অনেক অনেক ডাক্তার দেখেছে, অনেকভাবে, অনেকে অনেক কাছে, সবাই বলেছিলেন কোনো সম্ভব নয়, হবে না। তখন উনি এই মন্দিরের দ্বারস্থ হন। প্রত্যেক সোমবার উনি আসতেন, একটা করে ফল বাবাকে চড়াতেন নিজের মানসিক কামনা করে। এটা 16টা না 17টা সোমবার উনি করেন প্রায়। করার 1.5 বছরের মাথায় ওনার সন্তান, যেখানে ডাক্তার নিজে বলেছিলেন হবে না, এটা আমাদের সবার কাছে এটা অবাক। হ্যাঁ, একটা 12 বছর মানুষ যিনি কোনোদিনই এই স্বপ্ন দেখেননি, তাকে সবাই হাল ছেড়ে দিয়েছিল। তারপরে যখন এখান থেকে এটা হয়, মানুষে আরো বিশ্বাস করে। সেই মহিলা আজও আসেন, সেই পুত্র আজও আসে, তার আজ 6 বছর বয়স সামথিং। হ্যাঁ, সত্যি ভগবানের অশেষ কৃপা না থাকলে হয় না, কারণ 4 বছর ধরে একই রং, একই জিনিস একইভাবে দাঁড়িয়ে আছে। আর এই হচ্ছে 400 বছরের পুরনো মন্দির।
হ্যাঁ, 400 বছর মানে not a জোক আর কি।
কলকাতার সব থেকে হেরিটেজ এটা, সব থেকে হেরিটেজ এটা। এর উপরে কলকাতার কোনো মন্দির
মানে এতদিন বন্ধ ছিল, তাও তো দেখো রিনোভেট করতেও তো অনেক মানে সমস্যা।
তাও এখনো অনেক কিছুই রেনোভেট হয়নি, অনেক বাকি এখন, কারণ এটা প্রাইভেট হিসাবে নেওয়া হয়েছে তো, ট্রাস্ট হিসেবে, সেই কারণে একটা মানুষের ক্ষমতায় যেটুকু সামর্থ্য আসে সেইভাবে করা।
হ্যাঁ, হয়নি।
কারণ মন্দিরটা বন্ধ থাকাকালীন কোনো মানুষ এগিয়ে আসেনি, বাস্তবতা কোনো মানুষ এগিয়ে আসেনি, উনি এগিয়ে এসেছেন, উনি মেনটেন্স করছেন, একা যতটুকু করা যায় উনি করেছেন। এই হিসেবে
তাহলে দুর্গাপুজো সমস্ত আচার মেনেই হবে?
সমস্ত আচার মেনে, 4 দিন যাবৎ পুরো আচার মেনেই হয় আমাদের এখানে।
আচ্ছা, মানে মূর্তি তো দেখলাম এখানেই তৈরি হচ্ছে।
কারণ মা, হ্যাঁ, মূর্তি এখানেই তৈরি হয়। বিগত আমাদের সমস্ত কিছুই আমাদের এখানেই তৈরি হয়। কারণ মা আমাদের বিগ্রহ ভেতরে আছেন, মায়ের ঘট বসানো আছেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
কিন্তু লোক সাধারণের ইচ্ছা থাকাকালীন 2011 থেকে এটা শুরু হয়েছে, নাহলে আগে মায়ের পুজো ভেতরেই হতো 4 দিন যাবৎ। মানুষের সবারই ইচ্ছা না, মায়ের সাধু দর্শন আদরণ আসছে, জনগণ আসছে, পাড়ার লোকের আসছে, তাদের সমস্ত সবার ইচ্ছা রেখে মায়ের বিগ্রহ বাইরে বড় হয়েছে। আমার তা বলে 4 দিন যে ভেতরে পুজো, ভেতরেও হয় বাইরেও হয়, দুই জায়গাতেই করা হয়।
হয় বাইরেও হয়। খুব ভালো লাগলো, ধন্যবাদ।
ঠিক আছে।
সবটাই শুনতে পেলেন এই মন্দিরের একজন পুরোহিত মশাইয়ের থেকে। আমি আমার চ্যানেলে কুমারটুলি অঞ্চলের বেশ কিছু মন্দির তুলে ধরেছি। আপনারা যদি কোনো দিন আসেন তাহলে একেবারেই সব মন্দিরগুলো দর্শন করে যেতে পারেন। দুর্গাপুজোর সময় তো এই মন্দিরে দুর্গাপুজো হবেই, আপনারা শুনতে পেলেন। তখনও আপনারা এসে এই মন্দির দর্শন করে যেতে পারেন। এখানেই কিন্তু সামনে সিদ্ধেশ্বরী মন্দির আছে, যেখানে অনেক বছর পূর্বে আগে নরবলি হতো। আমি মা ঢাকেশ্বরীর মন্দিরও দেখিয়েছি, যেটি কুমারটুলির মধ্যে অবস্থিত। আর আজ দেখালাম 400 বছরের পুরনো এই রামেশ্বর বাবার মন্দির এবং এখানকার অলৌকিকতা সম্পর্কে তো আপনারা জানলেনই। তাই অবশ্যই একদিন আসবেন এবং দর্শন করে যাবেন। আমার ভিডিও ভালো লাগলে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। যদি আমাকে ইউটিউব থেকে দেখে থাকেন তবে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যদি কেউ আমার ফেসবুকের বন্ধু হয়ে থাকেন প্লিজ আমার প্রোফাইলটি ফলো করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সঙ্গে থাকবেন রবিস লাইফ গোজ অনের।